আপনাদের উদ্দেশ্য করে কিছু কথা বলি, কথাগুলো নিজের মনে করে নেবেন। যদি নিজের মনে করে নিতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উজ্জ্বল করে দেবেন। আমরা মুসলিম, রাইট? আমরা সবচাইতে শ্রেষ্ঠ কিতাব পাইছি, রাইট? আমাদের সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি, সত্য কিনা? আমরা সবচাইতে শ্রেষ্ঠ নবী পেয়েছি, আমরা সবচাইতে শ্রেষ্ঠ বান্দা হিসাবে আমরা পাইছি, রাইট? এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা শ্রেষ্ঠ কিতাব পাইলাম, শ্রেষ্ঠ ধর্ম পাইলাম এবং আমরা মুসলিম হইলাম, অথচ দেখা যায় যে 90% মুসলমান, 90% পুরুষদের যে নামাজ পড়ার জন্য যে পোশাকটা লাগে, পাঞ্জাবি, সেটা তাদের থাকে না। অথচ দেখা যায় যে 90% মুসলমান তাদেরকে ফজরের নামাজে পাওয়া যায় না। অথচ আমরা কি ইসলাম ধর্ম গ্রহণ করি, আমরা মুসলমান। আমরা কত ভাগ্যবান, আমরা যে মুসলমান। অথচ শুক্রবার দিন একটা টুপি মাথায় দিয়ে আমরা মসজিদে আসবো নামাজের জন্য, তা আমাদের সেই টুপিটা থাকে না। পুরান দাদা হোক, নানা হোক, এবং বাসায় যদি পুরান টুপি থাকে, সেটা আমাদের পরে আসতে হয়। অথচ আমরা কোনো একটা সুগন্ধি কেনার জন্য আমাদের পকেটে টাকা থাকে না, টুপি কেনার জন্য আমাদের পকেটে টাকা থাকে না। অথচ আমরা ধূমপান এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন টাকা গার্লফ্রেন্ড বলেন, বয়ফ্রেন্ডের জন্য উড়াই দিচ্ছি। যদি আমাদের শ্রেষ্ঠ ধর্ম হয়ে থাকে, শ্রেষ্ঠ কিতাব হয়ে থাকে, শ্রেষ্ঠ মানুষ হিসেবে যদি আমরা থাকি, তাহলে আমাদের উচিত কি আমাদের একটা সুন্দর পাঞ্জাবি এবং আমাদের সুন্দর একটা টুপি এবং আমরা কন্টিনিউ আমাদের নামাজ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ, নবীর সুন্নতগুলো আমাদের পালন করা। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবীর সুন্নাত এবং আল্লাহ তাআলার বিধানগুলো যেন সঠিকভাবে পালন করতে পারি, সে তৌফিক দান করুন।